প্রকল্পটা তো আটলান্টিক কাউন্টির ভেতরে, পুরো আটলান্টিক কাউন্টির ভেতরে।
আটলান্টিক কাউন্টির ভিতর
আর যেটা প্রকল্পটা নিয়েছে South Jersey Bangladesh Association of South জার্সির এই প্রকল্পের উদ্যোক্তা, চিন্তা তাদের মাথা থেকে এসছে, তাই না?
Hello south হুম হুম হ্যাঁ জি,
তাদের মাথা থেকে এসছে এবং আপনারা এটার সাথে সরাসরি জড়িত।
ইয়েস।
আসসালামু আলাইকুম। আটলান্টিক সিটিতে আছে এই মুহূর্তে। আর একটা প্রকল্প সম্পর্কে আপনাদের বলেছি এর আগে, যে ভিডিও দেখিয়েছি সেখানে বলা আছে যে ত্রিশটা পরিবারের মধ্যে তাদের সবজি চাষের বা তাদের কৃষি খামারে উদ্বুদ্ধ করার জন্যে একটা কৃষি মার্কেট ব্যবস্থা তৈরি করার জন্যে একটা প্রকল্প নেওয়া হয়েছে এবং সেই প্রকল্পে প্রাথমিক পর্যায়ে প্রথম বছর তিরিশ জনকে নির্বাচিত করা হয়েছে এই সংগঠন থেকে। আর সেই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ট্রাস্টি আছেন আমার সাথে, ওনাদের সাথে কথা বলবো। এই সংগঠনের এই প্রকল্প নিয়ে সামান্য বিতর্কও আছে, সেটি নিয়েও কথা বলবো। তো চলুন জানি।
আমাদের গ্রিন প্রজেক্টের কার্যক্রম অলমোস্ট শুরু হয়ে গেছে। তারপর তার জন্য কিছু ইকুইপমেন্ট আমরা পারচেস করছি। আপনি মনে দেখছেন ওইখানে দুইটা আমরা মেশিন, হ্যান্ড হ্যান্ড ট্রাক্টর, আরও দুই তিনটা আছে, অন্য দেশে দুইটা এখন আপাতত আনা হয়েছে। তারপর আমরা যে থার্টি উমেনকে আমরা নিয়োগ দিয়েছি, তাদের জন্য কিছু ইকুইপমেন্ট আমরা পারচেস করছি।
কত দিয়ে কিনছেন? কত
ব্র্যান্ড নিউ, এটা এটা fifty one fifty two thousand, হ্যাঁ, জিরো মাইলেজ।
thousand না? এই এই ধরনের কয়টা গাড়ি কিনছেন?
এটা আমরা একটাই কিনছি, আর একটা নেক্সট ইয়ারে বাজেটে আছে আমাদের। এই প্রজেক্ট দুই বছরের প্রকল্প।
আচ্ছা, দুই বছরের প্রকল্প।
এই বছরে এটা শুধু মাল ইয়া করার জন্য আমরা কিনছি। তারপরে আমাদের ওই এখন দেখেন এই যে আমাদের এই এইগুলি আমরা পারচেস করেছি সবাই, হ্যাঁ হিউজ, সবাইকে আমরা ইয়ে দেব।
ও, হিউজ জিনিসপত্র।
এটা হলো চারা লাগানোর জন্য, এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হলো মাটি মাটিতে
মাটি মাটি,
মাটি মাটির চারা আইবে আইবে ডিসকাস করে দেন কোনটা কি কাজ,
দিবেন এবং চারা। তারপরে এটা হলো এটা হলো আপনার কিছু কাটার জন্য, ছোট মোটো কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটলো অথবা ফল যখন হবে এগুলি কাটবে।
কাটা কাটি উঠাবে, বুঝছেন, একটা করে।
হুম, আর এইটা হলো ওয়াটার হোস গুলি ওইখানে যাবে, স্টপার।
এটা হলো
এটা তিরিশ জন না?
এটা হলো তিরিশ জন একটা ফ্যামিলির জন্য একশো প্রায় ষাট টাকার মাল কিনা হয়েছে,
এটা
একশো
একশো ষাট
একশো ষাট
ষাট ডলারের।
একশো ষাট ডলারের উপরে আমরা দুই হাজার দুইশো ডলার যাবে আর এসে।
ডলার দিয়ে হয়েছে, একশো ষাট ডলার। এটা হেভি ডিউটি একটা হোস পাইপ, এটা আশ
এটা হলো হান্ড্রেড ফিট,
হুম হুম,
হান্ড্রেড ফিট, এটা
হান্ড্রেড ফিট, এটা হলো হেভি ডিউটি। আমরা কিনলাম যাতে মানুষ,
আচ্ছা,
আশি ডলার, এটার ভ্যালু আশি ডলার এটাই।
ওকে। সো আপনারা তিরিশ ফ্যামিলির জন্য কিনে ফেলছেন, এখন একদম প্রস্তুত।
তো এটার সাথে
আমরা প্রস্তুত, আমরা
শুধু এখন
তারপরে আপনি এটা জমিনে
আগামী হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা তো
জমিনি, হ্যাঁ এটা
জমিনে আপনি
দুইটা যন্ত্র।
এটা এদিক দিয়ে ইয়া করবে আর এদিক দিয়ে এরা ইয়া করবে আর।
দুই সাইডে করে।
তারপরে
তারপরে এখানে আবার নিড়ানি এবং ওই যে আপনার ঘাস টাস বাছাই করার জন্য, গর্ত করার জন্য এটা
আচ্ছা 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 আচ্ছা।
তো আমরা অলমোস্ট রেডি। বাংলাদেশে অথবা যে এই দেশে যেই ভেজিটেবলগুলি আমরা করি, যত ইকুইপমেন্ট দরকার সবগুলি আমরা পারচেজ করেছি।
এটা হলো হ্যান্ড গ্লোভস,
হ্যান্ড গ্লাভস, তারপরে গ্লাস, তারপর সিকিউরিটির জন্য এটা সব ব্র্যান্ড নিউ নতুন প্রজেক্ট।
সব আছে, সব আছে, সব ব্যবস্থা একদম ব্র্যান্ড নিউ সব, না?
এই দেখেন ব্র্যান্ড নিউ গাড়ি, এটা দিয়ে আমরা মাটি যা লাগে সার আনবো, আমরা সারের অর্ডার দিচ্ছি, আমাদের ডেলিভারি আসবে। তারপরে পুরাটা আমাদের ওইখান থেকে শুরু করে পুরো আমাদের এটা, হুম, এই ভবন সহ ইনশাল্লাহ।
এ এ পুরো জায়গা কি আপনাদের নাকি? আচ্ছা, এই ভবন সহ, ভবন কত স্কোয়ার ফিট?
ভবন আমি আপনাদের নিয়ে যাব উপরে।
ওকে, আসেন আমরা একটু সামনে চলে যাই।
হ্যাঁ ওই ভাই এটা বন্ধ। হ্যাঁ, আমরা আমাদের এই
এখানে বৃষ্টি হচ্ছে। ও, এগুলো কি?
এগুলো হ্যান্ড ট্রাক্টর শ্বাস করবে আর কি জমি।
কয়টা ফ্যামিলি সিলেক্ট করেছেন আপনারা?
আমরা চল্লিশটার মতন ফর্ম পড়ছে, তাতে আমরা তিরিশ থেকে বত্রিশটা ফ্যামিলিকে সিলেক্ট করা হবে।
চল্লিশ জনের সবাই কি বাংলাদেশি নাকি
বাংলাদেশি বেশি আর দুই একজন ফরেনার বাইরের আছে।
বাইরের আছে?
তো বাইরের এরা আমাদের সাথে সেম প্রজেক্ট প্রজেক্টটা সেম, এটা বাইরের দেশ, বাইরের দেশিদের স্প্যানিশ কমিউনিটির জন্য আছে, তাদের আলাদা একটা কমিউনিটি আছে, তারাও পাইছে এটা সেম।
আচ্ছা, ওকে।
যার কারণে এখানে আমাদেরটা আমরা বাঙালিদেরকে বেশিরভাগ উৎসাহিত করতেছি।
আপনাদের তো তিরিশ জন কথা ছিল যে তিরিশ জন
তিরিশ জন এই বছর, আগামী বছর হ্যাঁ আগামী বছর আর তিরিশ জন।
যিনি প্রকল্প করবেন up to five hundred dollar ওনার বীজ টিজ কেনার জন্য ওনারা দিব। তা হ্যাঁ,
ওনারা দিবেন তো। ওনার ওইখানে যে যারা চাষে সহায়তা করবে তাদের?
চাষে সহায়তা উনিই করবে, চাষে সহায়তা তো আমাদের লোকজনই করবে, যাই আমাদের আমাদের আমরা হায়ার করব তাদেরকে হেল্প করার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
তারা ওই ফাইভ হান্ড্রেড ডলার পাবে, পাওয়ার পরে তারা যেটা প্রোডাক্টটা গ্রোথ ইয়ে হবে ওইটা বিক্রি করবো, সিক্সটি ফাইভ পার্সেন্ট তারা প্রফিট নিয়ে যাবে।
ফুড ব্যাংকটা আমরা চালু করছিলাম, মানে এটা মিরাকল, আমরা চালু করছিলাম হলো দুই হাজার উনিশের লাস্টে, কিন্তু ফুড ব্যাংকটা আমাদের যথেষ্ট কমিউনিটির জন্য উপকার হচ্ছে যখন প্যান্ডামিক ছিল। প্যান্ডামিক টাইমে আমরা কিন্তু ফুড ব্যাংকটা বন্ধ করিনি। সবাই ভয় পাইছে, অনেকে ভয় পাইছে, কিন্তু আমরা ভয় পাইনি, আমরা চালাই গেছি। এবং এই ফুড ব্যাংকটা দিয়ে আমাদের অত্র এলাকার লোকজন দারুণভাবে উপকৃত হয়েছে, বিশেষ করে pandemic time two three years. এখনও আমরা ফুড ব্যাংকটা চালাচ্ছি। মূলত আইডিয়াগুলো এইভাবে, ওরা যখন আসে আমরা তখন ওদের সাথে আলাপ আলোচনা করি যে দেখ তোরা যে সবজিগুলো দেশ এগুলো আমাদের দেশীয় লোকে কম খায়, কিন্তু আমাদের যে সবজিগুলো আমরা পাচ্ছি না, তোরা এইভাবে আমাদেরকে একটা প্রজেক্টে যদি হেল্প করস। তখন ওরা বিভিন্ন জায়গা থেকে, ওদের তো বিভিন্ন ফান্ড আসে, আমাদেরকে বললো যে ঠিক আছে দেখি আমরা। তা আমাদের একটা প্ল্যান ছিল যদি এরকম একটা প্রোডাক্ট ইয়া পাই আমরা, মানে একটা ফান্ড পাই, তাহলে আমরা কেন হেল্প করবো না। এটা আমরা জাস্ট ভলান্টিয়ার হিসেবে কাজ করি।
এবং ওদের ফান্ডগুলোই আমরা এখানে মানুষকে দিয়ে সহযোগিতা করি।
প্রত্যেক থার্সডেতে আমরা করি। আমরা কমিউনিটি ফুড ব্যাংকের সাথে কোলাবোরেশন, এই New Jersey র এক দুইটা সেন্টার আছে, একটা হলো হিল সাইড নর্থে আর একটা সাউথে, এই দুইটাই আছে।
আপনারা দেন কি কি এই এই প্রোডাক্টগুলো?
আমরা আমরা আপনাকে ইন্ট্রোডিউস করতে পারি না, আমরা দেখেন আমাদের এখানে অনেক কিছু আছে।
না, একটু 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 দেখি আমি।
এখন আমাদের রাইস দেই, cheese, milk, eggs, peanut butter, না প্যাকেট অলসো the produce.
প্যাকেটজাত আছে।
আপনারা আরো দেখামো যে আমাদের লেফট ওভার কি আছে। এখন আমরা গতকাল ফুড দিয়েছি, গতকাল ছিল ফুড ডিস্ট্রিবিউশন ডে।
হ্যাঁ,
আমাদের পটেটো, ক্যাবেজ, ক্যারট, এভরিথিং, এই দেন গ্রেপস,
ও ক্যারট তো আছে দেখি।
হুম ক্যারট, ক্যাবেজ,
আচ্ছা,
হ্যাঁ এই তা আমাদের এই গ্রেপ দেখেন, আঙ্গুর লেফট ওভার আমাদের ভলেন্টিয়ার অথবা আমরা আরো দেবো, ওই দেখেন।
সুন্দর সুন্দর খাবার তো।
বটম লাইন হলো আমাদের
হুম
হ্যাঁ
গ্রোসারি আইটেমস,
হুম
হ্যাঁ হ্যাঁ
গ্রোসারি আইটেমস আমাদের
হুম
হ্যাঁ হ্যাঁ
আপনারা যেগুলো যেমন পোলট্রি আইটেমস, পোলট্রিগুলো আমরা এখানে রাখতে পারি না, আমরা সাথে সাথে দিয়ে দিতে হয়। প্লাস ভেজিটেবলস আইটেম, yes
মাংস দেয় নাকি?
হ্যাঁ আমরা আপনারা আরো দেখাবো আমাদের ফ্রোজেন আইটেম দেখেন।
yes,
আচ্ছা,
এটার বেশিরভাগই ফ্রোজেন।
এটা লই যান,
এবং আপনার ইভেন দো যে ফিশ, হয়তো আমাদের দেশি ফিশ দিতে পারি না, বাট আমেরিকান ফিশ যেটা বাঙালিরা খায়, যেমন ক্যাট ফিশ, হালাল চিকেন,
হ্যাঁ হ্যাঁ
হালাল চিকেন, হালাল বিফ, আমরা রিকোয়েস্ট করছি হালাল দেওয়ার জন্য।
আমরা চেষ্টা করি হালালও আনার জন্য।
আইটেম কয়টা থাকে কোনো হিসেব নাই,
অনেক না
কোনো
আনলিমিটেড।
যখন যা পাওয়া যায়।
আনলে যখন যাওয়া যায়, তবে একই দিনে at least thirty to forty items পর্যন্ত আসে
হুম thirty to forty people, maybe hundred fifty to two hundred dollar মাল নিয়ে যায় ডেলি,
huge ডেলি।
এক
প্রত্যেক প্রত্যেক সপ্তাহে।
আর ধারণা কতজন লোক নিতে পারে?
একটা এক একটা পার্সন।
একশো, three hundred three hundred plus তো Huge.
আমরা three hundred plus every day, every every week three hundred plus.
হ্যাঁ
Yes,
আর আপনার ভেজিটেবল তো থাকে
হ্যাঁ
হ্যাঁ,
একদম ফ্রেশ,
ভেজিটেবল, হ্যাঁ
ভেজিটেবলস
ফ্রেশ ভেজিটেবল আছে।
হ্যাঁ
যখন সিজনারিও থাকে,
হ্যাঁ,
এই তো ভেজিটেবল লেফট ওভার এনাফ
আবার
এগুলো ভেজিটেবল না?
ছিল, লেফট ওভার, হ্যাঁ লেফট ওভার তো রয়েছে, এই তো কর্নার ক্যাবেজ।
আচ্ছা,
তারপরে আমাদের এই গ্রেপস খুবই এক্সপেন্সিভ আইটেম, দুই প্যালেট আসছিল, আমরা কাভার করতে পারি না দিয়ে, তো এগুলি আমরা রাখছি, আগামী সপ্তাহের জন্য আবার দেবো।
এই যে স্যালারি,
এখানে স্যালারি আছে আবার, এটা খুব এক্সপেন্সিভ।
এগুলো লেফট ওভার, বাট আমরা এগুলো নেক্সট উইকে দিয়ে দেবো।
এই প্রকল্পের বুদ্ধিটা কিভাবে তৈরি হইলো? মানে এটা কি আপনাদের কাছ থেকে গেছে প্রকল্প, মানে আপনারা ধারণাটা দিয়েছেন তাদেরকে, না তারা আপনাদের একটা প্রকল্প আছে আপনারা সেখানে কিছু আইডিয়া জেনারেট করেছেন?
New Jersey Economic Development Authority তারা ফাইভ মিলিয়ন ডলার ফুড সিকিউরিটির জন্য আটলান্টিক সিটিতে দেবে। তারা মিটিং করলো, বিভিন্ন নন প্রফিট অর্গানাইজেশনকে ডাকলো। তো ওইখানে আমি মিটিংয়ে গেলাম, মিটিংয়ে দেখতেছি এক এক অর্গানাইজেশনের এক একটা ভিউ আছে, কেউ মেডিকেল নিয়ে কাজ করে, কেউ হেলথ নিয়ে কাজ করে, কেউ ফুড নিয়ে কাজ করে। যেহেতু আমাদেরটা ফুড নিয়ে কাজ, তা আমাদের এইটার মতো এক্সপিরিয়েন্সও আছে, তা আমরা তাদেরকে একটা পুরা থার্টি থ্রি পেজের আইডিয়া আমরা মোটামুটি রেডি করে দিছি। দেওয়ার পরে এখানে fifty four non profit organization apply করছে, তার মধ্যে আমরা ইলেভেনকে সিলেক্ট করছি। ইলেভেনের মধ্যে আমরা মোটামুটি সেকেন্ড হাইয়েস্ট গ্র্যান্ট পাইছি এর এখানে।
Officially Bangladesh Association of South Jersey কাউকে রিপ্রেজেন্ট করে না, কোনো দলকে বা কোনো
বাংলাদেশের কোনো দলকে করে না,
না,
এইখানেও এখানেও আমরা
হ্যাঁ,
আমরা
এন্ডোর্স করতে পারি না।
আমেরিকার কোনো দলকে।
আপনি হয়তো বুঝবেন আমেরিকাতে যেটা five o three
হুম হুম
C
non profit organisation, তো আমরা ওটাকে ফলো করতে হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইন আছে তো এটা তো।
হ্যাঁ
হ্যাঁ, আপনি চাইলে এখানে ডেমোক্রেটকে আমরা এন্ডোর্স করতে পারবো না, অফিসিয়ালি আমরা পারবো না।
এন্ডোর্স করতে পারে না, রিপাবলিকানরা করতে পারবে না।
পার্সোনালি আমরা যে যার হয়তো উনি ভোট দিচ্ছে, আমি ভোট দিচ্ছি, আমাদের ভোটের অধিকার আছে, হ্যাঁ, কিন্তু আমরা Bangladesh Association of South Jersey থেকে নন প্রফিট যেহেতু আমাদের আছে ফাইভ ও থ্রি, আমরা এটা করতে পারি না।
আমার গণতন্ত্র, আমারটা আমি দিই
সুতরাং যে বা যারা এই এই প্রচারটা করছে এটা ভুল ছিল এবং এই ধরনের কোনো ঘটনা আমাদের এখানে হয়নি। আমাদের এখানে ছোট্ট একটা মানে সংবাদ সম্মেলন হয়েছিল, যেখানে জাস্ট আসলে কথা ছিল যে এটা আমরা পাইছি কি কি কারণে কিভাবে আমরা পাইছি, গাড়িটা জাস্ট একটা সবাইকে জানানো যে হ্যাঁ আমরা একটা জিনিস পাইছি, আমরা এই কাজে ব্যবহার করব।
পাইছি, এটা আমরা গ্র্যান্ডের মধ্যে
এই এটা তো প্রকল্পটা তো নেয়া সিটির, তাই না?
হ্যাঁ,
প্রকল্প সরি স্টেটের
স্টেটের।
স্টেটে
স্টেটের স্টেট কর্তৃপক্ষ সিদ্ধান্তটা দিছে।
জি
জি
তো স্বাভাবিক কারণে এখানে বাইরের কারো হস্তক্ষেপ বা
না,
না না
বাইরের কারো
এটা টোটালি না, এটা হলো ওই কিছু কিছু ইয়া হচ্ছে, কিছু মিসরিপ্রেজেন্ট করছে আমাদের সাংবাদিকরা।
প্রশ্নই আসে না। আর গাড়িতে যে ডায়লগটা আছে, ডায়লগটা আমরা আসলে আমি এবং আমার মাননীয় প্রেসিডেন্ট ওনার একদম পুরাটাই মানে ইয়া ছিল, আমাদের আইডিয়ার বাইরে ছিল।
আমরা ডায়লগটা
এই ডায়লগটা আমাদের মাথায় কখনো ছিল না এবং পরে আমরা জানতে পারছি যে এই ডায়লগটা নাকি কোনো এক সময় জনাব তারেক জিয়ার ছিল।
হুম
তো তারেক জিয়া আমাদের একজন সুনামধন্য লোক, ওনার একটা ডায়লগ আমরা লাগাইছি, এটাতে আমাদের কোনো মাইন্ডও ছিল না,
থাকতে আমাদের
হুম হুম হুম
কারণ এইভাবে ব্যাপকতা আসলে জানলে হয়তো আমরা এটা করতাম না।
মানে এভাবে পলিটিক্যালি যদি
পলিটিক্স
হ্যাঁ,
ব্র্যান্ডিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো।
এক্স্যাক্টলি এটাই হয়েছে।
হ্যাঁ, যাই হোক, এটা
তো এখানে অ্যাসোসিয়েশন বা আমাদের কোনো কর্মকর্তা কোনো জড়িত নেই।
এইটা নিয়ে আমরা
হ্যাঁ
না,
আর একটা জিনিস আমি আর একটু ক্লিয়ার করি, এখানে আমাদের একজন আশিক ভাই আছেন, উনি একটা বক্তব্য দিছিল ওই দিন, যেটাকে ওরা আশিক ভাইয়ের মাধ্যমে প্রচার করতে চাইছে যে এটা বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির পক্ষ থেকে বলা হয়েছে। আসলে আশিক ভাই আমাদের অ্যাসোসিয়েশনের দুইটা কমিটি আছে, দুই মানে দুইটা কমিটি আমাদের অ্যাসোসিয়েশনটা পরিচালনা করে, একটা হলো এক্সিকিউটিভ বোর্ড আর একটা হলো ট্রাস্টি বোর্ড। উনি একজন ট্রাস্টি মেম্বার। আমাদের এই দুই ইয়ার মধ্যে মানে কোনো কমিটির মধ্যে উনি কোথাও নেই। উনি জাস্ট আমাদের একজন শুভাকাঙ্ক্ষী এবং আমাদের খুব ভালো বন্ধু মানুষ। উনি আমাদের বিভিন্ন জায়গায় কোনো কাগজপত্র যদি হয়তো আমার প্রেসিডেন্ট সময় পাচ্ছে না, যে কারণে আমরা ওনাকে দিতাম যে এই ফর্মটা ফিল আপ করিয়েন, এই কাজটা করিয়েন, উনি আমাদেরকে সহযোগিতা করতেন।
গ্র্যান্টের জন্য উনি যেহেতু এক জায়গায় চাকরি করে, তো ওনারে আমার আমার তো সবসময় করার দরকার না, আইডিয়া দেয়
উনি আইডিয়া ভালো আছে বলে,
আইডিয়াও আছে এবং উনি ফিল আপ করতে জানে।
উনি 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 জানে
হ্যাঁ কাজটা জানে বলে,
উনি হ্যাঁ, আমরা ওনাকে এইটার জন্য আবার একদম not free, আমরা ওনাকে নামমাত্র একটা পার্সেন্টেজও দিই,
গ্র্যান্ডগুলি গ্র্যান্ডগুলি কিভাবে আনতে, হুম কম
মানে কম্পেনসেশন।
যেহেতু উনি অনেক সময় অনেক অনেক টাইম এক্সপেন্ড করে।
কম্পেনসেশন এটা ভ্যালিড, হুম টাইমের জন্য দিতে হয়।
হ্যাঁ,
এছাড়া ওনার সাথে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির আর কোনো সম্পর্ক নেই,
আমি ব্যাপারটা যেভাবে জেনেছি, তারেক জিয়ার প্রকল্প আপনারা নিয়েছেন, মানে তার মানে
হুম হুম না না এটা এটা নিউ জার্সির গভর্নমেন্টের, যেটা আমি আগে বলছি যে New Jersey গভর্নমেন্ট এখানে ফাইভ মিলিয়ন ডলার তারা অ্যালোকেশন করছে আটলান্টিক সিটির ফুড সিকিউরিটির জন্য।
না এরকম কোনো লিঙ্ক সূত্র নাই আমাদের সাথে।
তো আমরা দেখতেছি বিভিন্ন নন প্রফিট অর্গানাইজেশনগুলি তারা তাদের এক একজন এক একটা প্ল্যান দিচ্ছে। আমরা ফুডের, যেহেতু ফুড ব্যাংকের সাথে আমরা জড়িত, আমরা ফুডটাকে কিভাবে ডেভেলপ করতে পারবো, আমরা বলছি যে তোদের ইয়া নাই, এখানে সুপার মার্কেট নাই, কেউ ইয়া করতে পারবে না, আমরা যদি এখানে ফার্মার্স মার্কেট করি, যে আইডিয়াটা দিছে ওইটাতে তো গ্রোথ করে বিক্রি করতে পারে, সিটির সবার একটা হেল্প হবে, আমাদেরও তিরিশ জন মহিলাদের আমরা কর্মসংস্থান হবে, সেই আইডিয়া ভিত্তিতে আমরা দিচ্ছি। তো ওইটা কিভাবে ওনারা কি করছে এটা ওই এটার সাথে রিলেটেডও হইতে পারে, কিন্তু আমরা তো কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ, তো এটা রিলেটেড।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর এটা অনেস্ট একটা চিন্তা থেকে আপনারা করছেন, আবার ওনার কোনো চিন্তার সাথে মিলেও যেতে পারে, কিন্তু মিলে গেছে বলে আপনারা যে কাজটা করছেন ব্যাপারটা তা তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা ওই ওইটা ওইটা এদের আইডিয়ার সাথে মিলতে।
না।